আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজার ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি গাড়ি কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তবে চলুন আমরা জেনে নেই যে এই মুহূর্তে কী কী গাড়ি রয়েছে আর জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে নতুন করে কালেকশন কি আসছে, কি গাড়ি দেখাবেন দেখবো আমরা, দামটিও জেনে নেব। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে আবারও, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়।
জি,
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার শোরুমে বেশ কিছু গাড়ি কালেকশনে আছে। X COROLLA আছে, হায়েজ আছে, ট্রিপল ওয়ান আছে, মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, আইসটি আছে, মিনি জিপ আছে, কেমি জিপ, নিশান সাফারও আছে, রয়্যাল ক্রাউন আছে দুইটা, রোডটোরা আছে, র্যাভ ফোর আছে। এছাড়াও বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের দুই দুইটা গাড়ি আছে। এটা হলো আপনার নিশান ব্লুবার্ড। এই গাড়ি দুইটা বছরে অনলি বাউন্ন টাকা লাগবে। এই গাড়ি দুইটা আমার পাশে গোডাউনে আছে, এই দুই দিন পরেই আমার এই শোরুমে চলে আসবে।
আচ্ছা, যেহেতু বছরে বাউন্ন টাকা ট্যাক্স টোকেন, সেই ক্ষেত্রে এই ধরনের গাড়ি কি নাম ট্রান্সফার হয় ভাইয়া?
জি না, এটা নাম ট্রান্সফার হবে না, সারা বছর এইভাবেই চালাতে পারবে।
আচ্ছা, মানে নাম ট্রান্সফার হবে না, কিন্তু কেউ গাড়ি নিয়ে চালাতে সমস্যা হবে না।
না, নাম ট্রান্সফার হবে না, না কোনো সমস্যা নাই। কাগজপত্র আপ টু ডেট, কাগজ আছে, সম্পূর্ণ কাগজগুলি আপ টু ডেট করা আছে।
মোটামুটি গাড়ি কালেকশন ভালোই রয়েছে। তো অল্প বাজেটের মধ্যে সবসময় গাড়ি থাকে আপনাদের কাছে। এই মুহূর্তে শোরুমে ট্রিপল ওয়ান রয়েছে, এছাড়া কি আছে?
জি জি, অল্প বাজেটের মধ্যে র্যাভ ফোর আছে, তারপরে আপনার সুজুকি আল্টো আছে, তারপরে আপনার করোনা প্রিমিও আছে।
আচ্ছা
এই গাড়িগুলি অল্প বাজেটের ভিতরে আছে।
আচ্ছা, এমনিতে নাইনটি হান্ড্রেড এই ধরনের গাড়ি নেই।
না, নাইনটি হান্ড্রেড এই গাড়িগুলি আমার কাছে এখন নাই।
আচ্ছা, আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো, কারণ অল্প বাজেটের গাড়ি সবসময় আপনাদের কাছে পাওয়া যায়। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমি একটা X COROLLA নিয়ে আসছি। এই গাড়িটা আমি গতকালকে আনছি, এই গাড়িটা আমি এখন দেখাবো।
আচ্ছা, X COROLLA বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং খুব ভালো গাড়ি আসলে X COROLLA।
জি, এটা দুই হাজার পাঁচের মডেল।
মডেল কত ভাইয়া? দুই হাজার পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
জি, সিলভার কালার, গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
সিলভার কালার, ঢাকা মেট্রো গো, ফুল ফ্রেশ একটি গাড়ি।
আমি ঠিক যেই যেই অবস্থায় আনছি ভাইয়া, ওই অবস্থাতেই আছে।
আচ্ছা, টোটালি র অবস্থায় আছে।
জি
আচ্ছা, অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালারে আছে গাড়িটা। এখন পর্যন্ত রং করা হয় নাই। আমি শুধু ওয়াটার ওয়াশ করছি, আর কোনো কাজ করিনি।
আচ্ছা, শুধু ওয়াশ করা হয়েছে, মানে ব্যাকলাইট অরিজিনাল আছে?
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল, হেডলাইট অরিজিনাল। এই যে এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এখানে একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠে গেছে। হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
গ্লাস অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি,
টাচআপের কাজ আছে এই মুহূর্তে?
না, কোনো টাচ আপের কাজ নাই এই মুহূর্তে, কোনো টাচ আপের কাজ নাই, যে যেভাবে আছে একটা ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, আর নর্মাল রিম রয়েছে, অ্যালো রিম নেই আসলে, চাইলে
হ্যাঁ, এটা অ্যালোরিন নাই, নর্মাল রিং।
চাইলে অ্যালো রিম লাগানো যাবে। এবং ব্ল্যাক কালার সিট কভার মোটামুটি ফ্রেশই আছে,
ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, কিন্তু সিট কাভারও একবারে নতুন, এখনো মানে ফ্রেশ অবস্থায় আছে। A C engine hundred percent okay আছে, all power, all power.
all power, Wooden finish ভালোই লাগছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
আর খোলা কাটা থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন।
জি,
ওয়াশ করেছেন বুঝে যাচ্ছে, পরিপাটি ফিটফাট, প্রতিটি সুইচ ওকে আছে তো,
প্রত্যেকটা সুযোগ আছে। X COROLLA গাড়ি এরকম পাওয়া খুব টাফ এখন বর্তমানে, যেহেতু একদম ফ্রেশ অবস্থায়, কোনো গাড়িতে কোনো খরচ নাই, একদম আপনার সাসপেনশন থেকে শুরু করে গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। আপনার হেডলাইট অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, হেডলাইট অরিজিনাল, হেডলাইট দুটো বক করলে আরো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, একটু ঘোলা হয়ে আছে, বক্স করলে আসলে পরিষ্কার হয়ে যাবে। ফগ লাইট রয়েছে।
আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এই নাম্বার প্লেটটা দেখলেই বলা যাবে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। নাম্বার প্লেট দুটোটা একদম ফুল ফ্রেশ।
সামনে দিয়ে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে আপনার নাম্বার প্লেটই সবার আগে নষ্ট হবে।
হ্যাঁ, নাম্বার প্লেটে দাগ পরে, ট্যাপ খাওয়া যায়, কিন্তু এটা তা নাই।
আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে দেখি।
প্রত্যেকটা সুযোগে আছে, অল অপশন অটো, পনেরোশো সিসি অল অপশন অটো। এটা ব্যবসায়ের জন্য সবচেয়ে বেটার, যারা টাকা ইনকাম করতে চায় তাদের জন্য এই গাড়িগুলি, X COROLLA গাড়িগুলি সবচেয়ে উত্তম গাড়ি এবং ফুল ফ্রেশ অবস্থায় আছেন।
না, কমার্শিয়াল ইউজ করা যাবে, চাইলে তো অবশ্যই ফ্যামিলি ইউজও করা যাবে।
জি,
এই ধরনের গাড়ি আসলে কমার্শিয়াল এবং ফ্যামিলি দু ধরনের ইউজ হয়ে থাকে। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই। ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
একদম অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
মানে সিএনজি সিএনজি করা আছে, সিএনজি ইনস্টল করা আছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটা সিএনজি, সিএনজি এবং অকটেন।
আপনি জেনারেল যে সার্ভিসটি ইঞ্জিনের সেটা কি করেছেন?
হ্যাঁ, ইঞ্জিনটা আমি এমনি ওয়াটার ওয়াশ করে সার্ভিসিং করে কমপ্লিট।
আচ্ছা
গাড়িতে কোনো মানে ইঞ্জিনেও কোনো ট্রাবল নাই, ইঞ্জিন একদম ফুল ফ্রেশ, সামনের মার্শালটা একদম অরিজিনাল, আবার ব্যাটারিটাও একদম ফ্রেশ। এই যে প্রত্যেকটা জায়গা।
আচ্ছা, air filter, Mobil filter, A C filter এগুলো কি এখন চেঞ্জ করতে হবে?
এটা আমি এটা আমি চেঞ্জ করি নাই, এটা যদি কোনো ক্লায়েন্ট আমার সাথে কথা বলে আমি করে দেব।
প্রয়োজন হলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা চেঞ্জ করে দেবেন।
জি,
সিএনজি ইনস্টল করা আছে, সিট কাভারগুলো
হ্যাঁ, সিএনজি ইনস্টল করা আছে। চারটে এলো এলোরিং নাই, নর্মাল রিং, এটা চারটে এলো লাগাতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে সিক্সটি লিটার সিএনজি। আপনার প্রত্যেকটা জায়গায় এই যে বিস্কিটের জায়গাগুলি দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে, ঝুড়িগুলি অরিজিনাল আছে, এই যে বিস্কিটটা অরিজিনাল, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটায়, একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্স করোলা নিউ শেপের।
এবং সিএনজি করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে। সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে এবং সিট কাভারগুলো ভালোই আছে।
হ্যাঁ, এই যে উনত্রিশ উনত্রিশ সিরিয়াল, দেন নাম্বার প্লেটটা কত সুন্দর, একদম মানে অরিজিনাল আছে এখনো।
এই মুহূর্তে যে নাম্বার প্লেটটি খুবই সুন্দর, ঢাকা মেট্রো গো উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি। এই মুহূর্তে কি নতুন করে ইনস্টল করার মতো কিছু আছে গাড়িতে?
না, এই গাড়িটার ভিতরে এখন নতুন করে কোনো কিছু আর প্রয়োজন নাই।
শুধু অ্যালয় রিম ছাড়া।
হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি চারটা অ্যালয় লাগাবো তাহলে লাগাতে পারবে, এছাড়া আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, যাকে ভাই একটু জানি, যেহেতু অ্যালয় রিম আসলে ফ্যাশনেবল অ্যালয় রিম নেই এখন, তো এই ধরনের গাড়িতে লাগানো হয়, তো মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে অ্যালয় রিম যদি লাগানো হয় কি পরিমাণ টাকা খরচ হবে চারটি লাগালে?
মিডিয়াম বাজেটের মধ্যে এই চারটা অ্যালয় যদি রিপ্লেসমেন্ট করে তাহলে আপনার বারো হাজার টাকার মতো লাগবে।
বারো হাজার টাকার মতো খরচ হবে।
হ্যাঁ
আর আলোচনা সাপেক্ষে তো আপনি ইনস্টল করে দেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমরা করে দেব।
আচ্ছা, আর যদি ফ্যামিলি ইউজ হয়, চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
চাকাগুলি যে অবস্থায় আছে, নতুন টায়ার, একবারে নতুন টায়ার, এখনো প্রাইভেট ইউজ করলে এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, তার মানে ফ্যামিলি ইউজ হলে এক বছর ইউজ করা যাবে।
জি জি
এর মধ্যে টাচ আপের কাজও নেই, ফ্রেশ অবস্থায় আছে। তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি
আর আপনারা শোরুমে যখন গাড়ি ডিসপ্লে করেন, গাড়িতে যে কাজগুলো থাকে কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কাজে কমপ্লিট করে রাখি।
আমরা মডেলটি আরেকবার জানবো।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের এক্স করোলা, পনেরোশো সিসি, অল অপশন অটো, গাড়িটা silver colour, papers up to date. হ্যাঁ, এটা গাড়িতে কোনো কাজ নাই, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং এই অবস্থায় নিয়েই ব্যবহার করতে পারবে বা কোনো ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখছি আমি বারো লক্ষ সত্তর হাজার টাকা
বারো লক্ষ সত্তর হাজার টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, গাড়ি ক্রয় বিক্রয় যখন আসেন
হ্যাঁ, অবশ্যই আমার এখানে গাড়ি যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে যারা গাড়ি কিনবেন ভাইয়া, পেপারস কি কি লাগবে?
যারা গাড়ি ক্রয় করবেন তাদের নামে ট্রান্সফার ওনারশিপের জন্য ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি আর আপনার ই টিনের ফটোকপি লাগবে।
আর নাম ট্রান্সফারটা একদিনই করে দেন আপনারা।
হ্যাঁ, নাম ট্রান্সফার একদিন বলতে গিয়ে মানে দুই তিন ঘন্টার ভিতরে ইনশাল্লাহ নাম ট্রান্সফার হয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলেই আমার আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
আমার mobile number zero one seven one zero eight two nine four seven zero.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।